হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের বিউটিফিকেশন ফুল কোর্সের অষ্টমতম ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা মূলত হচ্ছে মেকআপের বেসিক কিছু ধারণা আপনাদেরকে দিব। এটা খুবই একদম অ্যাডভান্স লেভেলের মেকওভার না, আমি ফার্স্টেই বলে দিচ্ছি। কিন্তু যারা আর কি শুরুটা শিখতে চাচ্ছেন, মানে শুরুটা শুরু করার জন্য শিখতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আশা করি আপনাদের অনেক বেশি হেল্প হবে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বেসিক যে ধারণাগুলো থাকে মেকআপের সবগুলো একদম স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করব এবং অ্যাডভান্স লেভেলেও আমরা মেকওভার আপনাদের মাঝে শেয়ার করব। সেটা হয়তো আরও কিছুদিন পরে, আমাদের কোর্সের আরও অনেকগুলো ইম্পর্টেন্ট ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে তখনই আমরা অ্যাডভান্স লেভেলের কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, মেকআপ রিলেটেড বা হেয়ার রিলেটেড। তো আজকে হচ্ছে আমি আমার একজন মডেলের উপরে মেকওভার করে দেখাবো। আজকের মেকওভারটি সেমি ব্রাইডাল মেকওভার হবে। আজকের মেকওভারটি কিন্তু অনেক বেশি হাই কোয়ালিটির মেকওভারও হবে না, আবার একদম নর্মালও হবে না। একটা সেমি ব্রাইডাল মেকওভার করার চেষ্টা করব এবং আপনাদেরকেও অনেক কিছু শেখানোর চেষ্টা করব। তো যারা আমাদের ফ্রি কোর্সটা করেছেন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। এবং যারা নতুন আমাদের এই ভিডিওটি দেখবেন, আরও কিছু ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হয়েছে, আশা করি সেগুলো আপনারা দেখে আসবেন। সেখানে আমরা বিউটি পার্লারে একটা ফুল কোর্স করাচ্ছি, যেখানে কিন্তু অনেকগুলো স্টেপ আমাদের অলরেডি পাবলিশ করা হয়ে গিয়েছে এবং সামনে আরও অনেকগুলো স্টেপ হচ্ছে আমরা পাবলিশ করব। মানে প্রত্যেকটা কাজই স্টেপ বাই স্টেপ আমরা বেসিক টু অ্যাডভান্স শেখানোর চেষ্টা করতেছি। তো যারা আমাদের ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে বিউটি রিলেটেড অনেক ধরনের ভিডিও আপলোড করা হয়। তো আজকে হচ্ছে আমাদের যিনি মডেল তার স্কিনটা একদম ক্লিন করাই ছিল, এখন হচ্ছে আমরা মেকআপ স্টার্ট করব। তো সর্বপ্রথম স্কিন ক্লিন করে নিতে হবে, যে কোনো মেকওভারের ক্ষেত্রে হোক, পার্টি, নর্মাল, ব্রাইডাল যেটাই করেন না কেন অবশ্যই ফেস ক্লিন থাকতে হবে। এরপরে হচ্ছে আমি ব্যবহার করব একটা সানস্ক্রিন। এখানে সানস্ক্রিন অথবা ডে ক্রিম যে কোনো একটা আপনারা ইউজ করতে পারবেন। এগুলো ইউজ না করলে আসলে মেকআপটা পারফেক্টভাবে বসে না। আর আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য আপুরা রয়েছেন যারা সবসময় শুধু প্যানকেক প্যানস্টিকের মেকআপ দেখতে চান। তো প্যানকেক প্যানস্টিকের মেকআপটা আসলে এখন একদম ওল্ড, ওইটা আসলে একটা সময় খুবই জনপ্রিয় ছিল যখন ফাউন্ডেশন ওরকম মার্কেটে আসে নাই। তো এখন কিন্তু ফাউন্ডেশনটা খুব ভালোভাবে হচ্ছে মানুষ একসেপ্ট করছে, পাশাপাশি এটার হচ্ছে ফিডব্যাকও খুব ভালো। প্যানস্টিক খুবই ওল্ড একটা মডেল, ওইটা দিয়ে মেকআপ করলে আসলে ফাউন্ডেশনের মতো এতটা সুন্দর সফট হয় না। এই কারণে এখন আসলে প্যানকেক প্যানস্টিক কেউ ইউজ করে না। তারপরে যদি আপনারা ওগুলো ইউজ করতে চান সেক্ষেত্রে করতে পারেন। অসংখ্য ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখে দেখে আপনারা চাইলে প্যানকেক প্যানস্টিকের মেকআপও দেখতে পারবেন। কিন্তু আমি আমার এই কোর্সে ওগুলো আসলে দেখাতে চাচ্ছি না, কারণ ওগুলো হচ্ছে অনেক ওল্ড। আমি আপডেট কিছু আপনাদের মাঝে শেয়ার করব।
তো এই তো আমাদের হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আমি একটা সানস্ক্রিন দিয়ে নিলাম। এখানে ময়শ্চারাইজার ক্রিম দেওয়া যেতে পারে এবং কি ডে ক্রিমও দেওয়া যেতে পারে। এর পরের স্টেপ হচ্ছে আমাদের প্রাইমার। প্রাইমারটা হচ্ছে অবশ্যই দিতে হবে, সেটা পার্টি হোক, নর্মাল হোক, ব্রাইডাল হোক, কারণ প্রাইমার হচ্ছে স্কিনটাকে একদম শাইনিং করে, মেকআপটা সুন্দরভাবে হচ্ছে বসে যায় এবং আমাদের ওপেন পোর্সগুলো অফ হয়ে যায়, সুন্দরভাবে মেকআপটা বসতেও হেল্প করে, পাশাপাশি ত্বকের ভিতরেও কিন্তু মেকআপ প্রবেশ করে না, যে কারণে ত্বকে কোনো পিম্পলের বা মেকআপের কারণে কোনো ধরনের কোনো ইফেক্ট পড়ে না। তো আমি যে স্টেপগুলো দেখাচ্ছি প্রত্যেকটা স্টেপ আপনারা লিখে রাখবেন। আর আমাদের একটি সিক্রেট গ্রুপ আছে যেখানে কিনা যারা এই কোর্সটি কমপ্লিট করতেছে তারা সবাই হচ্ছে সেই গ্রুপে যুক্ত হওয়া। গ্রুপের লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, সেখানে আপনারা পোস্ট করতে পারেন কি কি লিখছেন না লিখছেন, কতটুকু কি শিখতে পারছেন। আশা করি ওগুলো লিখে আপনারা নোট করে রাখলে আপনাদেরই ভবিষ্যতে কাজে লাগবে। তো এখন হচ্ছে আমি সরাসরি চলে যাব হচ্ছে ফাউন্ডেশনে। তো ফাউন্ডেশনের জন্য হচ্ছে আমি হাই কাভারেজ হচ্ছে নালিওর এই ফাউন্ডেশনটা ইউজ করব, পাশাপাশি হচ্ছে W7-এর এই ফাউন্ডেশনটা ইউজ করব। এই দুইটা হচ্ছে দুইটা শেড, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে হানি, মানে একটা হচ্ছে একদম ফর্সা আর একটা হচ্ছে গোল্ডেন। তো ওনার যে স্কিন টোন কিন্তু একদম ফর্সাও না, আবার একদম ব্রাউনও না। এই কারণে আমার এই দুইটা শেড মিক্স আপ করে ওনার স্কিন টোন অনুযায়ী একটা শেড আনতে হবে। তো আমার ক্লায়েন্টের স্কিন হচ্ছে ফর্সা কিন্তু একদম গোল্ডেন না, কিন্তু ফর্সার মধ্যে কিছুটা গোল্ডেন ভাইব আছে। এই কারণে আমি প্রথমে হচ্ছে যেই ফাউন্ডেশনটার কালার হচ্ছে একদম ফর্সা, ওনার স্কিন টোনের সাথে এটা দিলে অনেক বেশি ফর্সা লাগবে, স্কিনের সাথে বডির সাথে ম্যাচ থাকবে না। এ কারণে কি আমি হচ্ছে এটার সাথে আবার একটু গোল্ডেন টোনের হচ্ছে ফাউন্ডেশন অ্যাড করব, তাহলে যেটা হবে ক্রিম কালার আসবে। আমাদের এশিয়ার হচ্ছে ম্যাক্সিমাম ব্রাইডেরই দেখা যায় কি স্কিন টোন হচ্ছে যদি একদম ফর্সা হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই হচ্ছে ক্রিম ক্রিম একটা হচ্ছে স্কিন টোন, বা ব্রাইডরা হচ্ছে এই ধরনের স্কিন টোনই বেশি পছন্দ করে। তো এভাবে আপনারা ম্যাচ করে নেবেন। যার হচ্ছে স্কিন টোন অনেক বেশি ডার্ক থাকবে, মানে শ্যামলা টোনের যারা থাকবে, তো তাদেরকেও এভাবে হচ্ছে আপনারা গোল্ডেন টোনের সাথে শ্যামলা টোনের ফাউন্ডেশন অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন। আর আমি হচ্ছে আমার নেক্সটে আরও যে কোনো একটি ভিডিওর মাধ্যমে ফাউন্ডেশন নিয়ে আপনাদেরকে একদম স্পেশাল একটা ভিডিও তৈরি করে দিব, যেটার মাধ্যমে আপনারা ফাউন্ডেশনের শেড সম্পর্কে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো ফাউন্ডেশন অ্যাপ্লাই করার নিয়ম হচ্ছে জাস্ট এভাবে হালকা করে ড্যাব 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 করে হচ্ছে দিতে হবে। এটাকে অনেক জোরে জোরে দেওয়া যাবে না, আবার একদম হালকা হালকাও না, জাস্ট আস্তে আস্তে এভাবে করে ড্যাব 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 করে হচ্ছে দিতে হবে, তাহলে ফাউন্ডেশনটা সুন্দরভাবে স্কিনের সাথে মিশে যাবে।
তো এখন হচ্ছে আমাদের ফাউন্ডেশনটা সুন্দরভাবে ব্লেন্ড করা শেষ। এখন হচ্ছে ইউজ করব কনসিলার। যাদের ত্বকে অনেক বেশি দাগ থাকবে, মেস্তা, গর্ত, ব্রণের দাগ, তাদেরকে অবশ্যই কালার ক্যারেক্টার করে নিতে হবে। সেটা হচ্ছে কিছু কনসিলার থাকে, এটা যেমন সাদা কনসিলার, ওগুলো হচ্ছে রেড টোন বা গ্রিন টোনের কনসিলার থাকে, সেগুলো দিয়ে কালো দাগগুলোকে ঢেকে নিতে হয়। তো ওর স্কিনে হচ্ছে কোনো দাগ ছিল না, যদি দাগ থাকতো তাহলে অবশ্যই হচ্ছে আমাকে ওগুলো হাইড করে তারপরে ফাউন্ডেশন ব্যবহার করতে হতো। যেহেতু দাগ নেই এর জন্য হচ্ছে আমি আর ওইটা করার প্রয়োজন হয়নি। তো এখন হচ্ছে হাইলাইটারটা যেখানে যেখানে দেবো সেই অনুপাতে হচ্ছে আমি কনসিলার ব্যবহার করে নিচ্ছি। তো এই কয়েকটা অংশে হচ্ছে কনসিলার দিয়ে এখন হচ্ছে এটাকে ব্লেন্ড করতে হবে। তো কনসিলারটাকে ভালো করে ব্লেন্ড করার পরে এখন হচ্ছে আমি লিকুইড ব্লাশন ইউজ করব। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে লিকুইড ব্লাশ দিতে পারেন, আবার চাইলে পাউডার ব্লাশও ব্যবহার করতে পারেন। তো আমি হচ্ছে লিকুইড ব্লাশ দেওয়ার জন্য হচ্ছে একদম জাস্ট এই গালের মিডলে হচ্ছে ছোট্ট করে এইভাবে জাস্ট ব্লাশটা দিয়ে নিচ্ছি। ব্লাশ দেওয়ার নিয়ম কিন্তু শুধুমাত্র জাস্ট এই অংশটুকুতে, অনেকে একদম এই থেকে এই পর্যন্ত ব্লাশ ভরে দিয়ে রাখেন, এটা কিন্তু একদম রং একটা ওয়ে। তো এইখানে জাস্ট হালকা করে এভাবে হচ্ছে গোল করে হচ্ছে ব্লাশটা বসানো উচিত। এই তো হয়ে গেছে ব্লাশন বসানো। তো অনেকে হচ্ছে এখন আবার নাকেও ব্লাশ ইউজ করে, যদি আপনারা এইটা করতে চান সেক্ষেত্রে এভাবে জাস্ট হালকা করে জাস্ট নাকের এই সাইডটা দিয়ে দেওয়া যায়, তাহলে দেখতে সুন্দর লাগে। তো এই তো লিকুইড ব্লাশ শেষ, এখন হচ্ছে এটাকে সেট করার পালা। তো যখন আমাদের ফাউন্ডেশনটা সুন্দরভাবে স্কিনে বসবে, ব্লাশন যদি লিকুইড ইউজ করেন তো করবেন, আর যদি না করেন তাহলে ব্লাশন পরে দিতে হবে। কনসিলার দেওয়ার পরে এখন হচ্ছে পাউডার দেওয়ার পালা। অনেকেই যেটা করে আগে পাউডার দেয় পরে ফাউন্ডেশন ব্যবহার করে, এই কারণে কিন্তু দেখা যায় ফাউন্ডেশন একদম দলা পেকে যায়। যখন ফাউন্ডেশন দেওয়া কমপ্লিট হবে তারপরে আস্তে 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 করে হচ্ছে পাউডারটা বসাইতে হবে। ফাউন্ডেশনটাকে সুন্দরভাবে একদম ব্লেন্ড করার পরে পাউডার দিয়ে তারপর হচ্ছে পাউডার ব্রাশের মাধ্যমে এটাকে সুন্দরভাবে একদম সব জায়গায় ঠিকমতো আছে কিনা ব্রাশ করে তারপরে হচ্ছে আমরা চলে যাব আমাদের নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে হচ্ছে আমি ব্যবহার করব হচ্ছে কন্ট্যুর। কন্ট্যুরটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের কন্ট্যুর ইউজ করতে পারেন। তো ফার্স্টে হচ্ছে কন্ট্যুর ইউজ করার প্রসেস হচ্ছে এইখান থেকে জাস্ট এইখানে।
জাস্ট এভাবে করে হচ্ছে কন্ট্রোলিংটা করতে হবে এবং কন্ট্রোলের ব্রাশে যে হচ্ছে পাউডারগুলো থাকবে সেগুলো ঝেড়ে ফেলে তারপরে কন্ট্রোলটা ফেসে ইউজ করতে হবে। কন্ট্রোলটা কিন্তু খুবই হচ্ছে একদম স্মুথভাবে করতে হয়, তা না হলে দেখতে কিন্তু একদম অনেক হচ্ছে ডার্ক ডার্ক মনে হবে। আর এগুলো হচ্ছে আপার চিক যেগুলো আর কি এক্সট্রা হচ্ছে এগুলো হচ্ছে কন্ট্রোল দিয়ে হালকা হালকা করে ঢেকে দিতে হবে যেন ফেসটা অনেক বেশি ফ্যাট মনে না হয়। যদি এইখানে কারো ফ্যাট ওভাবে না থাকে সেক্ষেত্রে প্রয়োজনে, যদি ফ্যাট থাকে সেক্ষেত্রে এটা অবশ্যই করতে হবে। তো এরপরে হচ্ছে নোজটাকে হচ্ছে শার্প করতে হবে। আমি সবসময় দেখা যায় এই ব্রাশটাকে এভাবে চাপ দিয়ে ধরে হালকা করে হচ্ছে এভাবে শার্প করে নেই। এটার জন্য আলাদা ব্রাশও আছে, আপনারা চাইলে আলাদা ব্রাশ দিয়েও করতে পারবেন। তো হচ্ছে কন্ট্রোলিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে এখানে হালকা পাউডার ব্রাশ ইউজ করব, পাউডার ব্লাশন ইউজ করব। আপনারা চাইলে পাউডার ব্লাশন দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি জাস্ট হচ্ছে হালকা করে দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে লিকুইড ব্লাশও দিই, পাশাপাশি হচ্ছে পাউডার ব্লাশনও দিই। কারণ অনেক সময় দেখা যায় কি ব্রাশ যখন হচ্ছে লং টাইম থাকে তখন পাউডার ব্রাশটা না আস্তে আস্তে হচ্ছে স্কিন থেকে অনেকটা ভ্যানিশ হয়ে যায়। এই কারণে আমি লিকুইড ব্লাশটা দিয়ে তারপরে আবার পাউডার ব্রাশও দিয়ে দিই, যাতে উপরেরটা যদি কোনো সময় কমেও যায় ভিতরে যে ফাউন্ডেশনের সাথে যে ব্লাশনটা আছে এটা যেন থাকে। তো এই হচ্ছে আমার বেস কমপ্লিট। এখন হচ্ছে আমি হাইলাইট করব। হাইলাইটার হচ্ছে ইউজ করতে হবে একদম। আমি আই মেকআপটা হচ্ছে একদম লাস্টে করব। আপনারা চাইলে ফার্স্টে হচ্ছে আই মেকআপ করতে পারেন, কিন্তু আই মেকআপ সর্বশেষে করলে না অনেক সুন্দরভাবে হচ্ছে মেকআপটা ফুটে ওঠে, আর এটা আমার কাছে অনেক সহজ মনে হয়। তো এখানে হচ্ছে আমি হাইলাইটার দিয়ে নিচ্ছি। মেকআপ জিনিসটা হচ্ছে খুবই সেন্সিটিভ, একদম স্মুথভাবে হালকা করে হচ্ছে মেকআপের কাজ করতে হয়। অনেক বেশি জোরের হাতে হচ্ছে মেকআপের কাজ করলে মেকআপ কখনোই ভালো হবে না। মেকআপ করতে হবে একদম স্মুথ হাতে। পরে হচ্ছে আমরা চলে যাব আই মেকআপে। আই মেকআপের জন্য হচ্ছে যেহেতু আমরা বেস আগে করে নিয়েছি, সেহেতু আমরা এখন বেজে যদি কোনো কাজ করতে যাই সেক্ষেত্রে অবশ্যই আমাদের এভাবে তুলি দিয়ে তারপরে হচ্ছে কাজ করতে হবে, যেন হাতে টাচ না লাগে। হাতে টাচ লাগলে কিন্তু মেকআপ উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রথমে হচ্ছে আমি এখন আইব্রোটাকে আর্ট করে নিব। অনেকেই দেখা যায় আইব্রো আর্ট করা ছাড়াও হচ্ছে আই মেকআপ আগে করে তারপর আইব্রো আর্ট করে, দুইটাই অপশনাল, যেভাবে খুশি করতে পারেন। আমি এখন হচ্ছে আইব্রোটাকে আর্ট করে নিব। আইব্রো আর্ট করার জন্য আমি হচ্ছে আজকে ব্যবহার করতেছি আইব্রো পমেড। এখানে আইব্রো পেন্সিলও ব্যবহার করা যেতে পারে। আর কাস্টমারের হচ্ছে আইব্রো যদি আনপ্লাগ করা থাকে সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে কনসিলার দিয়ে তারপরে হচ্ছে ওটাকে হাইড করতে হবে। যেহেতু ওনার হচ্ছে ভ্রু প্লাগ করা, সেহেতু আমার জন্য অনেক সুবিধা হলো। আমি এখন ওনার ভ্রু শেপ অনুযায়ী হচ্ছে হালকা হালকা করে আর্ট করে নেব।
তো আইব্রোটা হচ্ছে আর্ট করে আমি হচ্ছে এখানে সুন্দর করে বেস করে নিয়েছি, কনসিলার দিয়ে পাউডার দিয়ে সুন্দরভাবে বেস করে এখন হচ্ছে আই মেকআপে চলে যাব। আমি কিন্তু বলেছি যে সেমি ব্রাইডাল, তো সেমি ব্রাইডাল যেহেতু আমি একদম সিম্পল হচ্ছে আই মেকআপ করবো, আর ওর যে ড্রেস আপ সেটার সাথে অবশ্যই ম্যাচ করে হচ্ছে আই মেকআপ করতে হবে। তো সেই জন্য হচ্ছে আমি খুব সফট হচ্ছে আইশ্যাডো ব্যবহার করব। এখান থেকে আমি হচ্ছে টেকনিকের এই যে হালকা সফট কালারের যে আইশ্যাডোগুলো আছে, এই যে এগুলোর মধ্যে নিয়ে হচ্ছে একটা সফট কালার দিয়ে তারপরে হচ্ছে এখানে জাস্ট একটা স্মোকি দিয়ে দেব। তো এখন হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি এই শ্যাডো নিয়ে নিচ্ছি। অনেকেই হচ্ছে কমপ্লেন করেন যে চোখের উপরে কেন হচ্ছে মেকআপ বসে না। এর প্রধান কারণ হচ্ছে চোখের উপরে আই বেসটা কমপ্লিট করতে হবে কনসিলার দিয়ে সুন্দর করে, তারপরে হচ্ছে ব্লেন্ড করে তারপরে পাউডার দিতে হবে, তারপরে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে আইশ্যাডোগুলো বসবে, তা না হলে কিন্তু আইশ্যাডো বসবে না। তো এখান থেকে হচ্ছে আমি একটা শিমারি কালার নিতেছি, শিমারি কালার নিয়ে তারপরে হচ্ছে আমি একদম I lid বরাবর হচ্ছে শিমারি কালারটা ব্যবহার করব। তো হচ্ছে আই মেকআপটা হচ্ছে অলরেডি কমপ্লিট। যেহেতু আমি হচ্ছে বলছি একদম সেমি ব্রাইট করবো, একদম সিম্পল জাস্ট শেডো দিয়ে তারপরে হচ্ছে এখানে হচ্ছে একটা শিমারি কালার দেওয়া হয়েছে একদম মিডলে। এখন হচ্ছে আইলাইনার দিয়ে দিব। এই আইটাই হচ্ছে একদম অনেক গর্জিয়াস হয়ে যাবে এটার উপরে গ্লিটারি দিলে।
তো আইল্যাশ হিসেবে আমি হচ্ছে আজকে এই ল্যাশটা ব্যবহার করেছি, আর আইল্যাশ গ্লু হিসেবে হচ্ছে এই গ্লুটা ব্যবহার করেছি। এটা হচ্ছে বান্ডে আঠা। এইগুলো হচ্ছে খুবই ভালো, খুব রিজনেবল প্রাইজের মধ্যে মোটামুটি ভালোই, অনেক লং টাইম হচ্ছে এটা থাকে। তো এরপরে হচ্ছে লিপস্টিকের পালা, আমি হচ্ছে ঠোঁটটাকে আর্ট করে নিচ্ছি। লিপস্টিকটা আমি একদম সিম্পল একটা কালার ইউজ করবো এখানে। তো হচ্ছে এখন হচ্ছে লিপস্টিকের পালা, আমি এখানে খুব হালকা কালারের হচ্ছে লিপস্টিক ব্যবহার করব। প্রথমে হচ্ছে আমি হালকা করে আর্ট করে নিচ্ছি। তো এই লিপস্টিকটা ছিল একদম সফট একটা লিকুইড লিপস্টিক, তো এটাকে আমি হচ্ছে ম্যাট করে দিচ্ছি। অনেক সময় দেখা যায় কি আমাদের লিকুইড লিপস্টিকগুলো অনেক বেশি ভালো লাগে, কিন্তু লিকুইড লিপস্টিকগুলো খাবার খাওয়ার পরে উঠে যায়। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে জাস্ট লিপস্টিকের সাথে অ্যাডজাস্ট করে হচ্ছে একটা শেডও নিয়ে তারপরে হচ্ছে আমরা এভাবে হচ্ছে লিপস্টিকের উপরে দিয়ে দিতে পারি। এতে লিপস অনেক সফট থাকবে। আর ম্যাট লিপস্টিক ইউজ করলে কম দামিগুলো দেখা যায় কি অনেক সময় আমাদের ঠোঁটগুলো অনেক বেশি ড্রাই হয়ে যায়, ঠোঁটের চামড়া উঠে যায়। সেক্ষেত্রে এই টেকনিকটা অবলম্বন করলে আমাদের আর এই প্রবলেমটা হবে না। তো এখন হচ্ছে আমাদের চোখের নিচের কাজ করতে হবে। চোখের নিচে অনেকগুলো কাজ আছে, যেমন হচ্ছে মাস্কারা ইউজ করতে হবে, আর হচ্ছে আমাদের লোয়ার ল্যাশে শ্যাডো দিতে হবে। এই যে লোয়ার ল্যাশে শ্যাডো দেওয়া শেষ। এরপরে হচ্ছে আমি কাজল দিব চোখের নিচে এবং মাস্কারা দিব, তাহলে হচ্ছে আজকের মতো আমাদের মেকআপটা কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেকটা স্টেপে হচ্ছে আমি আপনাদেরকে একদম সরাসরি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা স্টেপ বুঝিয়ে দিয়েছি যেন আপনারা সুন্দরভাবে এইভাবে করে পার্লারে মেকআপ করতে পারেন। যখন ব্রাইডাল মেকআপ করবেন তখন একটু কিছু টেকনিক জাস্ট চেঞ্জ হবে, সেটা আমি ব্রাইডাল মেকওভার যেদিন করব সেদিন আবার দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এইটা হচ্ছে সেমি ব্রাইডাল মেকওভার। যখন ব্রাইডাল মেকওভার হবে তখন কিছু টেকনিক চেঞ্জ হয়ে থাকে, তো সেটা আমি যখন ব্রাইডাল মেকওভার করব তখন দেখাই দেবো। এখন হচ্ছে চোখের নিচে আমি শেডো দেওয়ার পর এখন হচ্ছে হোয়াইট কালারের কাজল দিয়ে দিচ্ছি। এখানে ব্ল্যাক কাজলও ব্যবহার করা যাবে, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। যেহেতু আমি সেমি ব্রাইট করেছি এই জন্য আমি হচ্ছে হোয়াইট কাজল দিচ্ছি যাতে চোখটা একটু বড় বড় লাগে। এখানে কালো কাজলও ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই।
এখন হচ্ছে মাস্কারা ব্যবহার করব। অবশ্যই হচ্ছে লোয়ার ল্যাশে মাস্কারা দিতে হবে, তাহলে চোখগুলো অনেক সুন্দর আসবে। রিয়েল ল্যাশের সাথে হচ্ছে আর্টিফিশিয়াল ল্যাশটা সুন্দরভাবে এভাবে মাস্কারা দিয়ে অ্যাড করে দিতে হবে, তাহলে দেখা যায় দুইটা ল্যাশ সুন্দরভাবে মিশে যাবে আর ল্যাশটা ক্যারি করতেও তেমন একটা বিরক্ত লাগবে না। তো এই হচ্ছে ফাইনাল আমাদের হচ্ছে পার্টি মেকওভার বা সেমি ব্রাইডাল মেকওভার, যেটাই বলেন না কেন কমপ্লিট। এটা ছিল ফাউন্ডেশন বেস। তো এই তো এখন হচ্ছে একটু তাকাও তো। তো এই তো মেকআপটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা স্টেপ আপনাদের একদম ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করেছি যে প্রথমে কীভাবে কী করবেন। এখানে লিপস্টিক আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। লিপস্টিকটা আগে আর্ট করে নিতে হবে। পাশাপাশি আই মেকআপটা আমি খুব সিম্পল করেছি, আপনারা চাইলে আরও গর্জিয়াসও করতে পারেন, আবার একদম আরও সিম্পল করতে পারেন। তো আইল্যাশ লাগিয়েছি, আইলাইনার দিয়েছি, এই তো ফাইনাল কমপ্লিট। এখন হচ্ছে জাস্ট লং লাস্টিং করার জন্য এটা স্প্রে করে দিলে এটা 10 থেকে 12 ঘন্টা লং লাস্টিং থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা কোর্স করতেছেন তারা এই ভিডিওটা দেখে উপকৃত হলেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই প্রত্যেকটা স্টেপ নোট করে রাখবেন। আশা করি আপনাদের ভবিষ্যতের জন্য কাজে লাগবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।